কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম মন্দার সকলকে ভয় দেখিয়ে প্রিয়ার গলায় ছুরি ঠেকিয়ে পালিয়ে গেছিল জোড়াবাড়ি থেকে। এদিকে বাড়িতে আবার এসছে তৃষা। সে জানিয়েছে ও সন্তান সম্ভবা। বাড়ি থেকে তাড়িয়ে দিতে গিয়েও পারেনি কেউ। বাচ্চার কথা ভেবে আশ্রয় দিয়েছে। শ্যামলী বিশ্বাস করেনি তৃষার কথা, বলেছে ও পরীক্ষা করবে, তাতেই রাজি তৃষা। ও প্ল্যান করেই জোড়াবাড়িতে ঢুকেছে, অরুণাভকেও ছাড়াবে, তারপর শ্যামলীর ক্ষতি করার চেষ্টা করবে। সেই একই গল্প আমরা বারবার দেখছি ঘুরে ফিরে আসছে। দেখেছি রোহিণীর মনটা খারাপ, মন্দারের খোঁজ করতে যেতে চাইছিল, কিন্তু মাঝরাতে হঠাৎ দরজা ধাক্কাচ্ছে কেউ। দরজা খুলে শ্যামলী দেখছে মন্দার। হঠাৎ ও ফিরে এলো, জানতে চেয়েছে, খটকা লেগেছে শ্যামলীর। রোহিণী মন্দারকে দেখে আনন্দে আত্মহারা, ও খাবার দিচ্ছে, কিন্তু মন্দার যখন বাথরুমে হাত ধুতে গেছে সেই সময় পাশ থেকে ও ফোন করেছে ওর গ্যাংয়ের লোককে, জোড়াবাড়িতে আশ্রয় নিয়েছে, পুলিশ খুঁজছে। জানতে পেরেছে শ্যামলী যে মন্দার কারোর সাথে কথা বলছে। ছুটে এসেছিল অনিকেত আর মামনি, জানিয়েছিল, কিন্তু রোহিণী কিছুতেই মন্দারকে ছাড়বে না। দেখবো ও আদৌ কি মন্দার না রঘু।